হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। তো তোমরা তো জানোই অনিকের সামনে পইতে, ওই যে অনিক বসে আছে অনিকের সামনে পইতে, তাই সেই উপলক্ষে এখন বৌদি করছে সিঁড়ি বরণডালা। এই যে করছে, মনোযোগ সহকারে করছে। বৌদি এখন ডিস্টার্ব করা যাবে না। আর এখানে আমাদের অনিমা বৌদি এখন বহু বড় কাজ করছে, কাউকে সেরকম দেখাবো না, পরে আবার তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তোমরা এই ভিডিওটা পুরো দেখো, তারপরে আবার পৈতের ভিডিও আসবে, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে, তো অবশ্যই চোখ রেখো। তো চলো
করাচ্ছি দাঁড়া।
দেখো সকলে হাত পা ছ্যাং ছড়িয়ে।
5,000 ইচুনি বিচুনি বড় ডালা হচ্ছে মানে 1 কেজি 1.5 কেজি চালে 500 লাগলো। এখনো স্বস্তিক চিহ্ন।
এটা কিন্তু হেভি হয়েছে।
পিঙ্কি বৌদির অনবদ্য একটি কাজ।
তুই বলি সুপুরি নেই, তো অনেক সুপুরি আছে।
তোমরা যদি
জানে রে ও রং
চিকেন বা শিখিয়ে গেছে।
এই চুপ করো, এখন ভিডিও করছে। দেখো খুব সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। বৌদির হাতের কাজ কিন্তু দারুণ সুন্দর, এখনো পুরো কমপ্লিট হয়নি, চলছে কাজ।
না, এখনো কমপ্লিট হয়নি তাও।
ওই বিভিন্ন কালারের ওইটা কিন্তু খারাপ লাগছে না, কিন্তু ভালো লাগছে
এই দেখো
খাবার লাগবে
কিন্তু।
শ্রী
হ্যাঁ,
হুম।
বরণডালা পুরো রেডি, কি সুন্দর লাগছে দেখো, জাস্ট ওয়াও।
ভালো লাগছে।
পিঙ্কি বৌদির হাতের কাজ
এবার তুমি ওইগুলোকে মিক্স সাদাগুলোকে দু একটা দিকে দিয়ে দেবে, হ্যাঁ
এদিক ওদিক করে দেবো।
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
তাহলে আরও ভালো লাগবে।
ভুলে যাচ্ছি আমি। এই দেখো এখানে হচ্ছে ইছুনি বিছুনি,
পিছনে পিছনে তো কি কালার হবে নাকি লাল নাকি সাদাগুলো?
নানান নানান কালারের।
ওই পেছনে মোতার বাড়ি।
হ্যাঁ দেখো, তুমি এই মাত্র সাদা রংটা দিলে পিঙ্কি,
ও যা হবে করি
তো দেখতেই পাচ্ছ ইচুনি বিছুনি রেডি, এখন তেল দেওয়া চলছে। ইচুনি বিছুনি বলছি, শ্রী শ্রী রেডি, এখন চলছে তেল দেয়া।
পিছনে পিছনে মাথা মুন্ডু
বৌদি এখন তেল দিয়ে দিচ্ছে, নাহলে ফাট ধরে যাবে।
আর ধরে যাচ্ছে।
অলরেডি শুরু হয়ে গেছে ফাট ধরে যাওয়া,
ওইগুলো ঘাঁটিও না, উপর থেকে তেল।
হুড় করে রাখ একবারে, হ্যাঁ একদম পাতা
করে দাও,
সব পাতায় পড়েনি, সব পাতায় পড়েনি, ওরকম করে।
ডুববে, পাতাগুলো ডুববে।
সব ডুবে যাবে, ডুবে যাবে, ভর্তি করে দাও, এখন অনেক দিনের ব্যাপার।
সব ডুববে দাঁড়া।
জানে।
এত বেরোনো করে দিয়ে দেবো।
ওই ঘটের গায়ে দিয়ে দিবি, ভালো করে পড়েনি।
এই অত তেল দিলে তো কিন্তু তেল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শ্রী বরণডালা আমাদের রেডি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
ওদের পাতার তলাগুলো তো দেওয়া হলো না, মানে কিছু হবে না, মানে উপর থেকে তো টানবে।
তো সকলকে টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।
কি তলায় পাতাগুলো দেওয়া তো।